আমি হঠাৎ বুঝতে শুরু করলাম, মানুষের সাথে মেশার চাইতে গল্পের বই পড়া অনেক ভালো। ইদানিং মন খারাপ থাকলে একটা করে গাছ কিনি, নিজের জমানো টাকা দিয়ে চল্লিশ পঞ্চাশ একশো দেড়শো ছুটে চলে যায় বাসার কাছে নার্সারিটাতে। নতুন গাছের কালেকশন বাড়াচ্ছি, কারণ মন খারাপ থাকলে তাদের সাথে কথা বললে, তাদের যত্ন নিলে সময়টা পার হয়ে যায়। কারণ মানুষের কাছে সময় চাওয়া বন্ধ করেছি, মানুষের কাছে নিজের মূল্যবোধ চাওয়া বন্ধ করেছি, প্রায়োরিটি চাওয়া বন্ধ করেছি। এই যে গাছ, তাদের কাছে সময় চাইতে হয় না, তাদেরকে বোঝাতে হয় না সঠিক ভুল, তাদেরকে বোঝাতে হয় না আমিই ভালো, আমিই ঠিক। তাদেরকে বোঝাতে হয় না হ্যাঁ আমি তোমাদের যত্ন করছি। তাদের কাছে আমি কিছু এক্সপেক্ট করি না, এই জন্য তাদের আমি বোঝানোর চেষ্টা করি না যে তোমাকে আমি ভালোবাসি। তারা আমাকে ফিডব্যাক দিবে না। আমি জানি তারা জ্বর আসলে আমার মাথায় হাত বুলিয়ে দিবে না। আমি জানি তারা মন খারাপে হেঁটে হেঁটে আমার কাছে এসে গল্প করবে, তবুও আমি তাদের ভালোবাসি। আমি চেষ্টা করি তাদের ভালোবাসতে। তাদের যত্ন নিলে হয়তো আমার সময় পার হয়ে যায়, ভালো সময় পার হয়। হ্যাঁ, আমি বুঝতে শুরু করেছি আশেপাশের মানুষের থেকে আমার বই পড়া অনেক ভালো, ডায়েরি লেখা ভালো, গাছে পানি দেওয়া ভালো, আঁকাআঁকি করা ভালো। রং আমাকে কষ্ট দিবে না, রং আমাকে বলবে না যে তুমি এটা করো না, তুমি সেটা করো না। আমি তাকে ইচ্ছে মতো গঠন দিতে পারবো। হ্যাঁ, হয়তো আমি স্বার্থপর, তবে সেই সব দলভুক্ত না যেগুলো অন্যের কান মারে করে। আমি যতগুলো কথা বা যতগুলো বিষয়ের কথা বললাম, এরা কেউ তোমার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে অন্যের কান ভারী করবে না। যাই হোক, নিজের ভিতরে জমে থাকা কথাগুলো কাউকে বলার চাইতে নোটে লিখে ফেলে দেওয়া, ছিঁড়ে পুড়ে ফেলা অনেক ভালো। বাইরে বসে বসে আকাশ দেখা ভালো, বেলকনিতে বসে বসে সেই ছোট ছোট ঘাস পোকামাকড় দেখা অনেক ভালো, ঘাস ফড়িংয়ের সাথে খেলা করা অনেক ভালো, একা একা কোথাও ঘুরতে যাওয়া ভালো। তবুও আপনজন না খুঁজে মানুষের সাথে না মেশা ভালো।
কারণ মানুষ মিশে যাওয়ার পরে পিষে দেওয়ার চেষ্টা করে, মানুষ শেষ করে দেওয়ার চেষ্টা করে তোমার অস্তিত্ব। কারণ নিজের ভালো থাকা, নিজের বৈচিত্র্যতা ফোটাতে অন্যজনকে টেনে হিঁচড়ে মাটিতে ফেলতে দ্বিধাবোধ করে না। হ্যাঁ, তবে অবশ্যই মানুষের চাইতে গাছপালা, পশু পাখি সব অনেক ভালো।